একটা মান সম্মান আছে, আমার একটা সেলফ রেসপেক্ট আছে। আমি যদি ওদের ভাষায় ওদের লেভেলে নেমে একটা রিপ্লাই করতাম, আমার জায়গাটা কোথায় থাকতো? আমি ওদের লেভেলে বা ওদের ক্লাসে নেমে কিন্তু আমি রাজনীতি কেন, আমি ওদের সাথে কথাও বলতে চাই না। আমি না কোনো রিপ্লাই দিইনি, আমি শুধু বলেছি যে এর উত্তর জনগণ দেবে। এই যে এই দুটো লোক দিনের পর দিন মেয়েদের হ্যাটা করছে, ছোট করছে, যা খুশি তাই বলে দিচ্ছে, কেউ কি কিছু বলবে না? কেউ কিছু বলবে না? কেউ প্রোটেস্ট করবে না? এটা প্রোটেস্ট।
কথা হচ্ছে যে আরজিকর নিয়ে এত শোরগোল কেন থামছে না? থামছে না একটাই কারণ, খুব সোজা সাপটা ভাষায় একটা কথা বলি, আপনি যদি আন্দোলনের পক্ষে যান, আপনার গায়ে একটা অরাজনৈতিক দল থেকেও আপনার গায়ে কিছু একটা রাম বাম লাগিয়ে দেওয়া হবে। আপনি যদি আন্দোলনের বিপক্ষে যান, তাহলে বলা হবে যে সে চটিচাটা। আর আপনি যদি মেরুদণ্ড সোজা রেখেও আন্দোলনটা করতে চান, তাহলে সেখানে আপনার কিছুটা স্বার্থান্বেষী ব্যাপার জুড়ে দেওয়া হবে। মানে not only ruling party, not only other any political agenda, সাধারণ মানুষের মধ্যে এটা চলছে। মানে আমি খুব সিম্পল ভাবে বলছি, আমি আন্দোলনের পক্ষে প্রথম দিন থেকে ফেসবুকে কিছু পোস্ট করতাম, ভিডিও দিতাম, তাতে বলতো তোরা ভাই বলো, তোদের আর কাজ নেই, কত মানুষ মরে যাচ্ছে, কত এই হচ্ছে, কত এই হচ্ছে, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকছে, 29 জন মারা গেল, এটা অনেকে বললো। আমি বলতে চাই, যখন এই কলকাতায় ব্রিজটা ভেঙে পড়লো, বা তারপর যখন দেখবেন অনেক জায়গায় উড়ালপুল স্বাস্থ্য পরীক্ষার জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, ডানলপ, সোদপুর বিভিন্ন জায়গায় অ্যাম্বুলেন্স ঘুরে যেতে হতো। টালা ব্রিজ যখন ভেঙে ফেলা হলো, তখনও বহু মানুষকে ঘুরে যেতে হতো, অ্যাম্বুলেন্সও তো বহু মানুষ মারা গেছিল, তার হিসাবটা তখন কেউ নিতে যায়নি। আজকে ডাক্তার যখন এরকম একটা কাণ্ড করেছে ডাক্তারের সাথে, তখন মানুষের মনে হচ্ছে যে এইসব আন্দোলন করার কোনো দরকার নেই, এসব আদিক্ষেতা। হ্যাঁ, আমার কিছু বন্ধু বান্ধবও আমাকে রীতিমতো ট্রোল করতো এবং তারা বলতো আমি নাকি হ্যাজাচ্ছি, কোনো কাজ নেই, কর্ম নেই, রাত জেগে রাত দখলে যাচ্ছে, সব কি কি দরকার লোক দেখা। প্রথম দিন থেকে 14ই আগস্টের টাইম থেকে দেখা যাবে যে এই আরজিকর কাণ্ড যখন হয়েছিল, স্বস্তিকা মুখার্জি, তারপর ধরুন দেবলীনা দত্ত, এরকম বহু মানুষ আন্দোলনে নেমেছিলেন, পথে বসেছিলেন। তারপর সময়ের সাথে সাথে সরকার নমনীয় হয় এবং ডাক্তারদের প্রস্তাবগুলো মেনে নেওয়ার পর যখন এই বন্যাটাও হচ্ছিল, ডাক্তাররা আন্দোলন তুলেও নিল এবং যে যার কাজেও ফিরছে, স্বাভাবিক পর্যায়ে সব হচ্ছে। অবশ্যই বিচার পদ্ধতি অনেক সময় সাপেক্ষ এবং সবাই জানে যে বিচার হতে পেতে সময় লাগবে। তারপরেও দেখা যাচ্ছে যে কিছু মুখপাত্র বা কিছু গবেট লোকজন, তারা সেই কমিউনিটির মানুষজনদের উল্টোপাল্টা কথা বলছেন। আমি বুঝে পাই না, তারা প্রথম দিন থেকে যেভাবে ট্রোল হয়েছেন সেই সমস্ত মুখপাত্ররা কখনো তারা সেলিব্রিটি, কখনো সাধারণ মানুষ, কাউকে বলতে রেয়াত করেনি। মানে তারা নিজেদেরকে ঠিক কি মনে করেছে আমি জানি না। এরকম একটা
এই কুনাল ঘোষ আর এই যে ছেলেটা, আমি তো নামও ভুলে যাই, দেবাংশু, যেদিন পাবলিকের হাতে, মানে পাবলিক যেদিন হাতে পাবে সেদিন কে বাঁচাবে আমি ওদের দেখবো। মমতা ব্যানার্জি কিন্তু বাঁচাতে আসবে না, এইটা কিন্তু পরিষ্কার ওদের মাথায় ঢুকিয়ে নেওয়া উচিত। ওই যে ঘরে বসে বড় বড় লেকচার দেয় প্রেসের সামনে, যেদিন একদিন না একদিন তো পাবলিকের সামনে আসতেই হবে ভাই, একদিন না একদিন তো ডাক্তারের পাশে পড়তেই হবে, কারণ অসুস্থ সবাই হয়। সেই দিনটা খুব ভয়ানক ওদের।
উনি আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন এবং ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন শুধু এটা বলে নয়, আমাকে এবং কুণালদাকে দুজনকেই গণপিটুনির হুমকি দিয়েছেন, যেটা ইলিগাল, আইনত দণ্ডনীয় অপরাধ এবং এটা মব লিঞ্চিংয়ের আইনের আওতায় পড়ে, কাউকে মব লিঞ্চিংয়ের হুমকি দেওয়া। দ্বিতীয়ত, তিনি ডাক্তারদের চিকিৎসা না করে আমাদের মেরে ফেলার হুমকি দিয়েছেন, এটাও ভয়।
প্রোপাগান্ডা সিচুয়েশনে আমার মনে হয় সেই সমস্ত মানুষজন, হ্যাঁ আমি শ্রদ্ধার সাথে বলছি যে মানুষটা এই পুরো পরিস্থিতিটা একা কন্ট্রোল করলেন আমাদের অনারেবল চিফ মিনিস্টার। কোনো রাজ্যের চিফ মিনিস্টার এতটা নমনীয় হয়নি আজ অব্দি যে রাত 12টা পর্যন্ত সচিবালয়ে বসে থেকে মিনিটস লেখা, তাতে সাইন করা, সব কিছু দায়িত্ব সহকারে করেছেন। তারপর বন্যা দেখতে গেছেন, সেখান থেকেও ডাক্তারদের সাথে কমিউনিকেশন রেখেছেন এবং একটা ডিকটেটিভ বানিয়েছেন ওভার মেল, তারপরেই এই স্ট্রাইকটা উঠে যায়। সেই মানুষটার এবার একটু কোথাও দেখা উচিত, এই সমস্ত মুখপাত্রদের রাখা উচিত কি উচিত না, বা তোমরা কোন বিষয়ে মুখ খুলবে না খুলবে সেটা তোমাদের এবার একটু ভেবে চলতে হবে। সাধারণ মানুষকে খেপিয়ে এই সমস্ত মুখপাত্রদের রাখার কোনো মানে হয় না আমার মনে হয়। এবং মৌসুমী নামক যে টেলিভিশনের অত্যন্ত পরিচিত একজন অভিনেত্রী যে কথাটি বলেছেন, আমি তার সাথে সহমত পোষণ করি। হ্যাঁ, তাকে দেখতে অনেক ভালো, তার অভিনয় দক্ষতা যথেষ্ট ভালো, আমি তাকে যথেষ্ট সাপোর্ট করে বলছি। এই ধরনের কথাবার্তা কখনোই কাম্য নয় যেখানে উনি বলছেন, মানে ওই মুখপাত্রটি বদন বিগড়ে গেছে, তার কাজ নেই, সেই জন্য পথে নেমেছে আন্দোলন করতে। তোরা ঠিক কি করছিস বাবা? এবং তার পরিপ্রেক্ষিতে স্বস্তিকা মুখার্জি যে কথাটি বলেছে ঠিক বলেছে। এমনকি এটাও কেউ কেউ ট্রোল করেছে যে সে নাকি এতদিন ধরে আন্দোলনটা করেছে ফ্রন্টে থেকে শুধুমাত্র ছবির প্রমোশন। সে কি একবারের জন্য বলেছিল যে আমার টেক্কা নামক ছবিটি দেখতে আসুন, তাই আমি আপনাদের সাথে আন্দোলনে নেমেছি?
যারা বলছে তাদের চেহারা কি জন এব্রাহামের মতন?
<laughs> তুই থাম।
যারা এই কথাগুলো বলছে, যারা সারাক্ষণ মহিলাদের বুক পেট পাছা নিয়ে মন্তব্য করে যায়, তাদের সবার চেহারা কি হৃতিক রোশনের মতন বা জন এব্রাহামের মতন?
না, হবার দরকার নেই তো, তারা পুরুষ, এটাই যথেষ্ট।
হ্যাঁ, তো আমি পুরুষ আছে বলেই।
তারা তাদের সমস্ত সার্টিফিকেট হচ্ছে তারা পুরুষ, এবং তারা একজন মহিলার শরীর নিয়ে, নানান মাপ নিয়ে, মুখ নিয়ে, দেখতে নিয়ে বলতে পারে, কারণ এটা তাদের জন্মগত অধিকার।
হুম, হ্যাঁ,
যে নাবালক নাবালিকাদের মিছিল মিটিং, কিন্তু সেই নাবালক নাবালিকারা তো 40 দিন ধরে দেখিয়ে দিল তো কিভাবে সবকিছু উল্টে পাল্টে দেওয়া যায়। তো এখন এইগুলোকে বিশেষ পাত্তা দিয়ে লাভ নেই।
আপনাদের চোখে এখন একটু বেশি এটা লাগছে যে আমাকে আক্রমণ করা হচ্ছে। যখন আন্দোলন চলছিল না বা যখন সিনেমা রিলিজ করছিল না, তখনও আমাকে অ্যাটাক করা হয়। স্লিভলেস ব্লাউজ পরলেও অ্যাটাক করা হয়, হ্যাঁ, শাড়ি কেন ঘামে ভিজে গেছে সেটা নিয়েও অ্যাটাক করা হয়। তো এটা আমি আর গায়ে মাখি না। মানে ওনার কেন, উনি কেন, ওনার ওয়েট পুট অন হলো, উনি কেন বেশি রোগা হয়ে গেলেন। হ্যাঁ, আমাকে একজন সেদিনকে দেখলাম লিখেছে যে উনি মরে যাচ্ছেন না কেন। এবার আমার মনে হলো যে ওই মরে যাওয়াটা নিয়েও মানুষের বক্তব্য থাকবে, বা ওনাকে কাঠের চুল্লিতে উনি কেন পুড়লেন না, উনি যখন নিজেকে সাধারণ বলছেন উনি ইলেকট্রিকের চুল্লিতে কেন পুড়লেন, হ্যাঁ, উনি ওনার মরদেহতে মেকআপ কেন করা হয়েছে, উনি সাধারণ মানুষের মতন বিনা মেকআপে কেন উনি কেওড়াতলায় গেলেন না। এটাও মানুষের মানে যাদের অ্যাটাক করার ইচ্ছে বা অভ্যেস, তারা সে তখনও করে যাবে। তো ওটা নিয়ে আমি একদম।
কি তার যে সোশ্যাল ওয়ার্ক বা চ্যারিটি ওয়ার্ক গুলো চলে, ইভেন আজকে শ্রীলেখাও তো করেছে, তাহলে শ্রীলেখার এগেনস্টে কিছু বলার পাচ্ছে না জায়গা? সে নয় টেক্কা করেছে বলে স্বস্তিকাকে নিয়ে এত ট্রোল করতে হয়েছে, তা দেবলীনাকে নিয়ে কিছু বলতে পারছে না বা শ্রীলেখা মিত্রকে নিয়ে কিছু বলতে পারছে না? ক্ষমতা থাকলে বলুক দেখি। নাকি সেখানে যেহেতু একটি অন্য দলের রাজনৈতিক সমর্থন করে বলে সেই রংটা তার গায়ে চাপিয়ে দেওয়া হবে? এই বিষয়গুলো এবার একটু বন্ধ হওয়া উচিত। মুখপাত্ররা সঠিকভাবে নিউট্রালি কথা বলুক। আগে কি বলেছি, পরে কি বলেছি, আমি এই করেছি, আমি ওই করেছি, সমস্ত অনেক হয়েছে। কথা বাইপাস করতে এরা শুধু জানে এবং তাদের মূর্খামির জন্যই আজকে দলটার এরকম পরিস্থিতি হয়েছে। আমি এখনো মনে করি যে দলটি প্রতিস্থাপন করেছিলেন, যে দলটি শুরু করেছিলেন যার হাত ধরে, তিনি মানুষটি সত্যি এদের থেকে অনেকটাই আলাদা এবং সে এখনো এত সুন্দরভাবে ব্যাপারটাকে কন্ট্রোল করতে পেরেছে বলে বোধহয় স্ট্রাইকটা উঠেছে, সবাই সবার স্বাভাবিক জীবনে ফিরতে পেরেছে। আমার মনে হয় ভিডিওটা কজন কার কেমন লাগবে, বাট বলবো সবাই ভিডিওটা দেখুন আর শেয়ার করুন। Stay tune on Bong Stories.